হ্যাঁ, আমার ঘরে ছেলে একটা আছে।
আচ্ছা
এই পাঁচটা গ্রামের মধ্যে একটা ছেলে আমার ছেলে।
আচ্ছা, মথন দাসের বাড়ি কোনটায় বলতে পারেন?
ফুচন দাস।
মথন দাস, মথন দাস। মাসে কত টাকা ইনকাম হয় তবু একটা আন্দাজ? মাসে কত টাকা ইনকাম হয় তবু একটা আন্দাজ? এই ঘরটা, মথন দাসের ঘরটা যে কোনটি কইল আমি সঠিক জানতে পারিনি। বাবু, আপনার বাড়িটা এখানে?
কেন বলো তো?
আচ্ছা, মথন দাসের বাড়ি কোনটায় বলতে পারেন?
ফুচন দাস।
মথন দাস, মথন দাস।
হ্যাঁ,
মথন দাস, তার বাড়িতে একটা ছেলে, ভালো ছেলে ছিল, সেই জন্য আমি এসছি আর কি।
হ্যাঁ,
মথন দাস, মথন দাস,
মথন দাস না ফুচন দাস?
মথন দাস, মথন দাস।
মথন দাস, হ্যাঁ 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 হ্যাঁ।
কোনখানে বলুন তো বাবু,
ও চলিতে হবে খানিকটা।
কোনখানটা বললেন?
ওই তো বললাম খানিকটা গেলে পড়বে রাস্তায়, খানিকটা বুঝে একটুখানি গেলে পড়বে। চলো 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 চলে যাও।
আচ্ছা, বাড়িটা বাঁ দিকে হবে না ডান দিকে হবে?
আরে এ তো আরো খেতান খেতান করছে, বাঁ দিকে চলে যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
খালি খেতান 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 খেতান।
কোন ঘরটা গেল, ডান দিকে করলো না বাঁ দিকে করলো, আমার তো খেয়াল তো শালা ওর মধ্যে শুধু ভুলে গেছি আমি। বাঁ দিকে, বাঁ দিকে না ডান দিকে, বাঁ দিকে না ডান দিকে, কোন দিকে কইল? আচ্ছা দেখি ও ঘরটা ঢুকি। মথন বাবুর বাড়িতে আছেন? মথন বাবু, ও মথন বাবু, মথন বাবু।
আরে কে কে গো, বাড়ি কোথা?
আমার বাড়ি হরিচাঁদপুর।
হরিচাঁদপুর। এত দূর থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো পশ্চিম দিকে।
ওটা কোন দিকে বলতো? হরিচাঁদপুর। ও আচ্ছা আচ্ছা, কি ব্যাপার?
ব্যাপারটা হচ্ছে আমি খোঁজ পেলাম আপনার বাড়ির নাকি একটা ভালো ছেলে আছে আপনার বাড়িতে, তা সেই জন্য আমি খুঁজে এসেছি, বুঝতে পারছেন?
ও হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে ছেলে একটা আছে।
আচ্ছা
এই পাঁচটা গ্রামের মধ্যে একটা ছেলে আমার ছেলে,
আচ্ছা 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 আচ্ছা।
জানেন? হ্যাঁ, কি বল বলুন।
ভালো মেয়ে ছিল, সেই জন্য আমি এসেছি যে আপনার ছেলে নাকি খুব ভালো, তাই সেই জন্য আমি অনেক খুঁজে খুঁজে তারপর আপনার বাড়িতে।
হ্যাঁ, আমার ছেলে বলতে হবে না, এক নম্বর ছেলে আমার ছেলে বলে বলতে না, বুক ফুলি আমার ছেলে মতন এই এই পাঁচটা গ্রামে একটা ছেলে পাওয়া যাবে না।
হ্যাঁ, আচ্ছা
আমি বিশ্বাস করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা লেখাপড়া কতদূর?
আমার ছেলে, আমার ছেলে লেখাপড়া অনেকটা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কিন্তু ও লিখতে গেলে পেন একটু ভেঙে যায় আর কি।
আরে বাবা, এত লেখাপড়া?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটু আপনি বাইরে ছাওয়ার দিকে আসুন, এখানে গরম লাগছে একবার তো, সেই জন্য একটু বাইরের দিকে আসুন, কথাবার্তা বলুন।
হ্যাঁ হ্যাঁ, চলুন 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 চলুন।
আচ্ছা, আসুন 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 আসুন।
দয়া করো আমার ওপর, মাথায় চড়াই একটা টোপর, সারা জীবন আই বুড়ো ভাত পেটে সবে না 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 না।
হ্যাঁ বলুন।
ছেলে নেশা ভাঙ করে কিছু নাকি না?
না না না, আমার ছেলে কোনো নেশাপান করে না, কিন্তু একটা কথা ভাই, বোতল পারে কিন্তু ছাড়ে।
আচ্ছা বলো। আচ্ছা বাবু, আর কি আছে করে?
আর কি, আমার ছেলে পাড়ার মধ্যে একমাত্র ছেলে, আজ এ ছেলে পাড়া পাঁচটা গ্রামে একটা ছেলে আমার, আর কোনো ছেলে পাবে না।
আচ্ছা, কোনো মেয়ে ছেলের লাইন টাইন আছে নাকি?
মেয়ে ছেলে দেখো একটা কথা বলছি, আমার ছেলে কাকু বলবে না, মেয়েটি এসেও কিন্তু কোনো লাইন টাইন নেই, কিন্তু বান্ধবী তিন চারটে আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ভালো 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 ভালো। আর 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 কি আর আর কোনো কিছু আছে কি না? আর কোনো কিছু মানে এই ধরো বিড়ি সিগারেট গাঁজা ভাঙ এসব?
তুমি হাসালে গেঁজা কি বলছো? আমার ছেলে কিন্তু কলকা ধরে না, কিন্তু আগুন একটু দেয়।
তাহলে ছেলে খুব ভালো বলুন।
ভালো মানে একমাত্র আমার ছেলে।
আচ্ছা আচ্ছা, ও তা আর আর কিছু নেশা ফাশা আর কিছু আছে নাকি না? তা কোনো দু নম্বরই তিন নম্বরই করে নাকি না? না না, আর কিছু না।
সে আমার ছেলে কি দু নম্বর পথে যাবে? কোনো দিন যাবে না। কেবলমাত্র আমার ছেলে এক নামে পরিচয়, আমার ছেলে বলে কথা, কোন দু নম্বরই পথে যায় না। একটু একটু পাশে পাশে হয়তো তার সঙ্গে হয়তো ঘুরে যারা দু নম্বরই করে, কিন্তু আমার ছেলে যায় না।
ভালো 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 ভালো, খুব সুন্দর, ভালো। তাহলে ছেলে এক নম্বর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ছেলেটা কি একটু দেখতে পারি আমি?
এই আসছি, একটু দাঁড়ান। এই হারাধন, এ হারাধন,
ঠিক আছে, আপনাকে।
বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার
হ্যাঁ বাবা, ডাকছিল আমাকে।
হ্যাঁ বাবা তোকে ডাকছে, দেখছেন? এই আমার ছেলে মধ্যে আমার ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কাজের বাবা।
মদ খেতে গেছিলি বাবা?
তা বাবা আর কি করা হয় তোমার?
মদ, গাঁজা, বিড়ি, সিগারেট সব খেয়ে নি।
আচ্ছা, কি কাজ করো কিছু?
গোয়াল ঘরের কাজ আছে, ঝাঁটানো।
গোয়াল ঘরে কত টাকা মাইনে পাও?
মাইনে গরু বিকলে পনেরো হাজার সতেরো হাজার।
গরু কারবার আছে?
হুম,
আচ্ছা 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 আচ্ছা, মাসে কত টাকা ইনকাম হয় তবু একটা আন্দাজ?
গরু বিক্রি হলে তো হবে।
তার মানে কি মান্থলি কোনো ইনকাম নেই, তাই তো? বিক্রি হলে তাহলে পাবো।
আমার বিজনেসটাই এইটা।
তা ভালো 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 ভালো, খুব ভালো, ঠিক আছে। আচ্ছা দাদা, তাহলে আমি আসি।
দাদা দেখলেন আমার ছেলে এই পাড়ার মধ্যে একমাত্র ছেলে, আমার ছেলে এক নম্বর ছেলে।
হ্যাঁ দাদা, আমি তো দেখে গেলাম আপনার ছেলে তো একদম কালো হিরে, চিন্তা করা কিছু নেই। তো আমি যাই, মেয়ের বাবাকে বিস্তারিত বলি, বলার পরে আপনাকে খবর দেবো, বুঝতে পেরেছেন?
দাদা আসবেন।
আচ্ছা আচ্ছা, আসবো আসবো আসে। হ্যাঁ।
Bye bye, tata, good bye.
শালা ছেলে ছেলে নয় তো, শালা একদম বাজে ছেলে। শালা আমার যদি মেয়ে থাকতো না, শালা আমি গঙ্গায় কেটে ফেলে দিতাম। শালা ছেলে, শালা ছেলে তো না, শালা একদম জঘন্য ছেলে কোথাও। ঠিক ঠিক আছে, আমি দেখি।